সম্মানিত দর্শক, এই মাত্র নিয়ে যাওয়া হচ্ছে যেই শিশু দুটিকে হত্যা করা হয়েছে জবাই করে। আমরা কিন্তু
চাপেন, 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 এই আবার চাপেন, চাপেন, চাপেন।
এই মাত্র নিয়ে যাওয়া হচ্ছে যে দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষায় ছিল। আর এইমাত্র সেই শিশু দুটিকে নিয়ে যাওয়া হচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষা করেছিল ঘন্টার পর ঘন্টা যেই বাচ্চা দুটিকে দেখার জন্য। দেখি, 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 একটু সাইড।
তোমার ছোট মানুষ দেখা হবে না।
যার অপেক্ষায় কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষায় ছিল, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া। নিয়ে যাওয়া হচ্ছে সেই বাচ্চা দুটিকে, যে বাচ্চা দুটিকে জবাই করে হত্যা করা হয়েছিল, এই মাত্র গাড়িতে তোলা হলো।
মিথুন।
গেস করছে।
গাড়ি বাইর করেন, গাড়ি বাইর করেন।
আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম, হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষায় ছিল।
ভাই, কি তুমি কি করবে এটা নিয়ে বলো তো বাবা।
এখন কোথায় নেওয়া হবে?
থানায়, থানায়।
টঙ্গী পূর্ব থানা। টঙ্গী পূর্ব থানায় নেওয়া হবে।
টঙ্গী পূর্ব থানাতে।
প্রাথমিক কোনো, আপনারা কোনো সন্ধান পেয়েছেন বা কোনো ক্লু উদ্ধার করতে পেরেছেন?
আমাদের সিনিয়র অফিসাররা বলবে।
এই মাত্র টঙ্গী পূর্ব থানায় নিয়ে যাওয়া হচ্ছে যেই শিশু দুটিকে হত্যা করা হয়েছিল জবাই করে। সম্মানিত দর্শক, আপনারা আমার সাথে ছিলেন, যে আপনি যারাই ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য।